সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আজকে আমরা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে একেবারে ভরপুর খামার উপযোগী শাইবাল গরু কালেকশন আছে। আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন একেবারে খামার উপযোগী শাইবাল দুইটা গরু, দেখেন গলার ঝুল লাভি কম্বল মাশাল্লাহ কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট সাইজের গরুগুলো আছে। আপনাদেরকে যদি জোড়া দুইটা গরু দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। কেমন কি দাম চাচ্ছে সেটাও যদি আপনাকে জানাই, একটু ডিটেলস জানাই একটু। দর্শক দেখেন, অবশ্যই আপনারা এই ধরনের গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া আমরা অবশ্যই যোগাযোগ। আপনার দৈনন্দিন জীবনে যারা আপনার বড় বড় খামারি ভাইরা আছেন ওনাদের তো এই ধরনের গরু লাগে ইনশাল্লাহ। এ ধরনের গরু লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের কাছে যোগাযোগ করুন। দেখি কেমন দাম চাচ্ছে মুরব্বী, একটু কথা বলে দেখি। সালাম আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন জোড়া? 120। দর্শক দেখেন দাম চাচ্ছে মোটে 1,20,000 টাকা। কেমন কি হলে বেচা বিক্রি করে বাজারে কেমন কি বলছে। আপনার মাথাগুলো দেখেন কত সুন্দর, একেবারে গলার ঝুলটা দেখেন পারফেক্ট গলার ঝুল, মাথা কোনো দিক দিয়ে কমতি না, সব দিক দিয়ে। বাজারে এখন পর্যন্ত কত বলছে?
15 কয়
15 বলে। বেচা বিক্রি কেমন হলে করবেন?
18, 17, 18।
17-18 হলে দিয়ে দেবে। দর্শক দেখেন 17-18 হলে দিয়ে দিবে। একেবারে পারফেক্ট দুইটা বাচ্চা, একেবারে সাইবালের মধ্যে পারফেক্ট দুইটা বাচ্চা, একেবারে কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট সাইজের দুইটা বাচ্চা। দর্শক দেখেন এই পাশে দুইটা আছে, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একেবারে ওই দুটো ইন্ডিয়ান হাড্ডি, কিন্তু এগুলো একবার প্রায় মাংস বিশিষ্ট গরু, একেবারে সুন্দর গরু যাকে বলে, সুন্দর গরুর রাজা। দেখেন লাভিটা দেখেন, গলার ঝোলটা দেখেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। খাওয়া দাওয়ার বিখ্যাত। কেমন কি দাম চাচ্ছে যদি আপনাকে ডিটেলস জানাই। দেখেন এটারও মাশাআল্লাহ অনেক সুন্দর লাভই আছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর, পারফেক্ট সাইজের গরুগুলো। দেখি কথা বলে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? কয় পিস নিয়ে আসছিলেন? বেচা বিক্রি করছেন? বাজার কি খুবই খারাপ নাকি আজকে? একেবারে খারাপ। দর্শক রোজার একবারে মাঝামাঝি অবস্থা, একেবারে বাজার এখন একবারে হিউজ পরিমাণে বাজার খারাপ। দর্শক আপনারা রমজানের উপলক্ষে যারা মানে 26 কুরবানি উপলক্ষে এই ধরনের খামারি গরু নিতে চাও অবশ্যই আপনারা এই ধরনের গরু নেবেন। দেখি ভাই জোড়া দাম কেমন চাচ্ছেন? 35। বাজারে কত বলছে ভাই? 25 বলে। বেচবেন কেমন কি হলে? 28 হলে দিয়ে দেবে। দর্শক দেখেন 1,28,000 হলে দিয়ে দিবে। একেবারে দুইটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, খামার উপযোগী দুইটা গরু, একবার পারফেক্ট সাইজের গরুগুলো, সব গরুগুলো দেখি। এটা একবারে এটা একটা 100% সাইবাল গরু। দেখি কেমন কি দাম যাচ্ছে একটু আপনাদেরকে যদি জানা। দেখেন লাভিটা দেখেন, পা গুলো দেখেন, গলার ঝোল দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট সাইজের গরুটা। দেখি কেমন দাম যাচ্ছে। মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাথা।
মুরব্বী এটা কেমন দাম চাচ্ছেন বারে? কত দাম চাচ্ছেন? 72। বাজারে কত কইছে এখন পর্যন্ত? 60-62। বেচপিন কত হলে চাচা? কত হলে বেচপিন? 65-66। দর্শক দেখেন 65-66 হলে বেচা বিক্রি করবে। একেবারে সাইবালের মধ্যে পারফেক্ট সাইজের গরু, একেবারে অনেক সুন্দর একটা গরু দেখেন, ডবল লাভি, একেবারে খামার উপযোগী গরুটা দেখেন, পাগুলো দেখেন কতটা স্টেট, একেবারে সাইবালের মধ্যে বামা কোর্স বললে চলা যায়। দেখেন মাথাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাথা, লাভিটা একেবারে ডবল শেপের গরু আছে দেখেন, কোনো দিক দিয়ে কমতি নেই। কেমন কি দাম চাচ্ছে যদি একটু শুনি, একেবারে হাই পার্সেন্টেজ সাইবাল, একেবারে হাই পার্সেন্ট 100% সাইবাল। দর্শক দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট। গলার ঝুলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গলার ঝুল, লাভিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি, একেবারে পারফেক্ট, একেবারে সাইবালের মধ্যে পারফেক্ট সাইবাল গরু। দেখি কেমন কি দাম চাচ্ছেন। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম 85 যাচ্ছে বাবা,
85 চাচ্ছেন। বাজারে কত বলছে?
72-73 বলতেছে।
72-73 বলে। বেচবেন কেমন কি হলে যদি একটু আইডিয়া দিতেন?
80,000 পর্যন্ত ভালো হয়,
80,000 পর্যন্ত ফিস না একটু কম হতে পারে, 2-1 হাজার কম হতে।
1,000 কম।
দর্শক দেখেন আঙ্কেল 80,000 হলে বেচা বিক্রি, হয়তো বা 2-1 হাজার কম বেশি হলে বেচা বিক্রি 100% সাইবাল গরু। পাটা মাসাল দুইটা চারটা পায়ে অনেক সুন্দর স্টেট আছে, ডবল লাভের গরু। অবশ্যই আপনারা এ ধরনের গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এ ধরনের গরু ইনশাল্লাহ আমাদেরকে দেওয়া যায়। আমাদের হাটে হিউজ পরিমাণ সুন্দর সুন্দর সাইবাল ডবল লাভের গরুগুলোও থাকে দর্শক, হিউজ পরিমাণে গরুর আমদানি দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন একেবারে ব্যয়বহুল গরুর আমদানি আজকে হাটে। দেখেন আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট। একেবারে হিউজ পরিমাণে খামার উপযোগী গরু দেখেন, একেবারে হিউজ পরিমাণে খামার দেখেন। এই দেখেন ডবল লাভের গরু, একেবারে পাড়গুলো দেখেন কতটা স্টেট, মাথাটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর মাথা, কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট, একেবারে ডবল লাভের গরু দেখেন। ব্যাপারে ভাই কিছু দাম দর করতেছে, দেখি কেমন কি দাম বলেছে একটু যদি জানাই। এই কথা বলেছে, তারপরে একটু আপনাদেরকে জানানো হচ্ছে কেমন দাম বলেছে। অবশ্যই আপনারা এই ধরনের গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই দেখি। সালামু আলাইকুম বাবা, এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 80 বা।
80,000। একেবারে 100% সাইবাল। দর্শক দেখেন একেবারে 100% সাইবাল, গলার ঝুল লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট সাইজ।
বাজারে এখন পর্যন্ত কত বলছে হ্যাঁ?
70 বলেছে, 71 বলেছে।
70 71 বলিচ্ছে। বেচবেন কেমন কি হলে?
75 হলে।
75 হলে বেচে। দর্শক দেখেন, 75 হলে দিয়ে দেবে। একেবারে 100% সাইবাল, কোনো দিকে কমতি নেই। গরুটা আপনারা ভালো দেখাই যদি আপনাদেরকে দেখেন, লাভিটা দেখেন, মাশাল্লাহ কত সুন্দর লাভি, একেবারে ডবল লাভি দেখেন, কোনো একবার পারফেক্ট সাইজের ডবল লাভি। হিউজ পরিমাণে এই ধরনের গরু আছে। অবশ্যই আপনারা এই ধরনের গরু নিতে, ব্যয়বহুল গরু আছে দেখেন, এই ধরনের গরু নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।